এখানে আজকে আমি দুটো রেসিপির কথা বলবো। একটা প্রথমেই দেখাবো কি করে আমি ক্যারামেল মিল্ক বানাই, আর পরেরটা দেখাবো এই ক্যারামেল মিল্ক দিয়ে আমি কি করে লাচ্চা সেমাই বানাই। তো ক্যারামেল মিল্ক বানানোর জন্য প্রথমেই একটা আমি এখানে তড়কা প্যান নিয়ে নিয়েছি, কেউ চাইলে কড়াইয়ের মধ্যেও বানাতে পারো। এখানে আমি 3 চামচ মতো চিনি দিয়ে সেটাকে ক্যারামেল বানিয়ে নেবো। মানে এটাকে অল্প আঁচের মধ্যে আস্তে আস্তে নাড়াবো, কোনো রকম জল টল কিচ্ছু দেবো না। যখন এরকম হালকা রং ধরে আসবে তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, কারণ যে পাত্রটার মধ্যেই করি না কেন তার মধ্যে যে হিটটা থাকবে সেটাতেই কিন্তু বাকি ক্যারামেলটা হয়ে যাবে। এর থেকে বেশি হিট দিলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, খেতে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, সেই ক্যারামেলের খুব সুন্দর ফ্লেভারটা আসবে না। এখানে দেখতে পাচ্ছ আমি গ্যাস বন্ধ করে দেওয়ার পরেও আমি এটাকে নাড়াচ্ছি, কারণ তাছাড়া তলাটা পুড়ে যাবে। এখানে প্রচণ্ড এই যে চিনির যে হিটটা থাকে তার মধ্যেই কিন্তু ক্যারামেলের খুব সুন্দর একটা কালার চলে আসে। ব্যাস এটাকে এরপর আর অন্যদিকে আমাকে কি করতে হবে, দুধটাকে মানে যতটা পরিমাণ সেমাই করব তার পরিমাণ, মানে সেমাইয়ের যে লাচ্চাগুলো থাকে দুটো লাচ্চা যদি নিই আমি তাহলে কিন্তু আমার হাফ লিটার মতো দুধ লাগবে। তো সেই দুধটাকে আগেই আমি ফুটিয়ে রেখে দেবো। তারপর ওই ফুটন্ত দুধের মধ্যে এই মানে এই ক্যারামেলটার মধ্যে ওই ফুটন্ত দুধটাকে একটু মিলিয়ে ক্যারামেলটাকে দুধের সঙ্গে আগে প্রথমে গুলে নেবো, তারপর ওটাকে বাকি দুধটার সঙ্গে মিলিয়ে একদম কন্টিনিউ নাড়াতে থাকবো। তাহলে ওই দুধটার খুব সুন্দর একটা কালার চলে আসবে আর ক্যারামেলটাও খুব ভালোভাবে মিশে যাবে। এর মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, তাহলে কিন্তু খাবারের মানে পায়েসের স্বাদটা, লাচ্চা সেমাইয়ের স্বাদটা খুব ভালো আসবে। বা যে কোনো পায়েসের ক্ষেত্রেই যদি আমরা এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে থাকি তাহলে কিন্তু পায়েসের ফ্লেভারটা খুব ভালো হয়। তো এখানে ক্যারামেল মিল্কটা আমার একদম রেডি। এটাকে কিন্তু গরম রাখতে হবে, গরম অবস্থাতেই কিন্তু লাচ্চা সেমাইগুলো এখানে আমরা ভেজে দেবো। লাচ্চা সেমাই আর নর্মাল সেমাই বানানো কিন্তু সম্পূর্ণ আলাদা। নর্মাল সেমাই যেগুলো আমরা সিমুই যেগুলো আমরা বানাই সেগুলো মোটা থাকে, সেগুলোকে দুধে ফুটাতে হয়, কিন্তু এই লাচ্চা সেমাইগুলো খুবই সরু, খুবই নরম থাকে, এগুলোকে একদমই দুধে ফুটাতে হয় না। দুধটাকে গরম অবস্থাতে রেখে যদি এই সেমাইগুলো ভেজে আমরা দিয়ে দিই তাহলেই কিন্তু একদম 2 মিনিটের মধ্যে ওটা নরম হয়ে যাবে, ওটাকে আর কোনোভাবেই ফুটানো যাবে না, ফুটালেই পুরো সেমাই গলে যাবে। তো এটা গরম দুধের মধ্যে দিলেই কিন্তু একদম নরম হয়ে যাবে। এবার শুকনো, যেহেতু আমি এই সেমাইগুলো যেটা আমি মানে এখানে করছি সেটাতে অলরেডি একটা ঘি দেওয়া ছিল, সেজন্য আমি আর আলাদা করে কোনো ঘি দিইনি। যদি দেওয়া না থাকে তাহলে আপনারা ঘি দিয়ে দেবেন। ওর মধ্যে চিনি আর ড্রাই ফ্রুটস দিয়ে আমি ওটাকে হালকা আঁচে নেড়েছি। চিনি দেওয়ার জন্য কি হয়েছে, এর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর ক্যারামেল করার সময় আমি কিন্তু বেশি চিনির ব্যবহার করিনি, ওই জন্য বাকি চিনিটা এখানে দিয়ে দিয়েছি, এতে আমার মিষ্টিটা পুরো ব্যালেন্স হয়ে যাবে। আর যেহেতু ওর মধ্যেই ঘি আছে, আলাদা করে ঘি দেওয়ার প্রয়োজন নেই। ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যেই খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। এইরকম অবস্থাতেই এটাকে আমরা দুধের মধ্যে দিয়ে দেবো আর একদম ফুটাবো না, ওই অবস্থাতেই সার্ভ করব।